তীব্র বাতাস, পাহাড় সমান ঢেউ, লাখ লাখ টন পানির ধাক্কা, এত কিছু মিলেও একটা কার্গো জাহাজকে ডোবাতে পারে না কেন? আচ্ছা, এটা জানার আগে একবার ভাবুন তো, যে কার্গো জাহাজ আমাদের পৃথিবীকে টিকিয়ে রেখেছে, যে কার্গো জাহাজ না থাকলে পুরো পৃথিবীটাই মুহূর্তের মধ্যে থমকে যাবে, যে কার্গো জাহাজ একদিন বন্ধ থাকলেই পৃথিবীর প্রতিটা পণ্যের দাম আপনার নাগালের বাইরে চলে যাবে, সেই কার্গো জাহাজের মধ্যকার জীবন কেমন কাটে? পৃথিবীর অন্য কোনো প্রান্তের থেকে সম্পূর্ণ আলাদা। সমুদ্রের বিশালতার সাথে লড়াই করে মৃত্যুর হাতছানি থেকে প্রতিনিয়ত পাশ কাটিয়ে যারা আপনার জীবনকে এত সহজ করে তুলেছে, তাদের জীবনটা আসলে কেমন কাটে? কেমন সেই জীবন? চলুন পৃথিবীর সবথেকে বিশাল কার্গো জাহাজ থেকে এসব প্রত্যক্ষ করে আসি। আজকে আমরা এমন একটা কন্টেইনার জাহাজের মধ্যে প্রবেশ করব যার নাম মেয়ার্স্ক লাইন কার্গো জাহাজ। পুরো পৃথিবীতে এই ধরনের কন্টেইনার জাহাজ মাত্র 31টাই বানানো হয়েছিল। এই জাহাজগুলো 1312 ফিট লম্বা, 193 ফিট চওড়া আর উচ্চতায় 240 ফিট। সত্যি বলতে দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ শুনে এর বিশালতা আন্দাজ করা কঠিন। তাই সহজভাবে বললে এই জাহাজের ডেকে দাঁড়ালে আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে 200 ফিট উপরে থাকবেন। এমনকি এই জাহাজের কন্টেনারগুলো আপনি যদি কোনো ট্রেনে রাখতে চান তাহলে সেই ট্রেনকে লম্বায় 70 মাইলেরও বেশি হতে হবে। তো একবার ভেবে দেখুন এটা কতটা বিশাল। শুধু কি তাই, এই জাহাজের সর্বোচ্চ ওজন ধারণ ক্ষমতা প্রায় 2,50,000 টন। এর মধ্যে শুধুমাত্র জাহাজের নিজের ওজনে 63,000 টন, বাকি সবটাই তার বহন করা কন্টেইনার। মজার ব্যাপার হলো এসব কন্টেইনার জাহাজে কোনো ডেক থাকে না, কারণ তাদের লক্ষ্যই থাকে যতটা সম্ভব কন্টেইনার বহন করা। যদিও এতে কিছুটা রিস্ক থেকে যায়। মেরিমেস নামক পৃথিবীর অন্যতম বিশাল আকারের এই জাহাজ 24 কলাম কন্টেইনার বহন করতে পারে। প্রত্যেকটা কলাম আবার পাশাপাশি 23টা কন্টেইনার রাখতে পারে। আবার এক একটা কলামের লম্বার একটার উপর একটা করে 21টার মতো কন্টেইনার রাখা যায়। এর ধারণ ক্ষমতা আপনার ধারণার থেকেও বেশি, তাই না? এবার চলুন জাহাজটার নিচে অনুপ্রবেশ করা যাক। সমুদ্রপৃষ্ঠের 100 ফুট নিচে জাহাজটার ভেতরের দৃশ্য। এটা দেখে বুঝতে পারছেন জাহাজের কর্মীদের নিচে যাওয়ার প্রয়োজন হলে অনেক ঢালু সিঁড়ি পার করে যেতে হয়। এই জাহাজগুলোর আকৃতি এতটাই বিশাল যে এর ভেতরে থাকলে আপনার মনে হবে আপনি অন্য কোনো পৃথিবীতে চলে এসেছেন। অনেক ক্রু মেম্বার তো এর বিশালতার কারণেই মাঝে মধ্যে বেশ ভয় পেয়ে যায়, আর এই ভয়ে তারা কখনো জাহাজের নির্জন অংশে একা থাকতে চায় না। এই জাহাজে একটা টর্শন বক্স আছে, যেটা আসলে এক ধরনের মেটাল রিম, যেটা পুরো জাহাজকে আচ্ছাদিত করে রাখে। এর সাহায্য জাহাজটার গঠন এবং ব্যালেন্স ঠিকঠাকভাবে ধরে রাখে, যাতে কোনোভাবেই তা ভেঙে না যায়। এই রিংগুলোর আকার এতটাই বিশাল যে এর ভেতর দিয়ে পুরো একটা করিডোর বানানো হয়েছে। তাই জাহাজের কর্মীরা এসব করিডোর দিয়ে জাহাজের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো এসব কন্টেইনার জাহাজের আকৃতি বিশাল হলেও এগুলো পরিচালনা করতে খুব বেশি একটা ক্রু মেম্বারের প্রয়োজন হয় না। বেশিরভাগ ক্ষেত্রে 25 জন ক্রু মেম্বারের একটা গ্রুপে এই জাহাজ ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারে। এই ক্রু মেম্বাররা বেশিরভাগ সময় জাহাজের ব্রিজের ওপরেই অবস্থান করে, আর খুব কম সময় তারা জাহাজের হল কিংবা অন্য জায়গায় যায়। জাহাজের এসব ব্রিজগুলো খুবই ছোট, ব্রিজগুলোর এই জায়গাগুলো ছাড়া জাহাজের বাকি অংশ পুরোটাই কন্টেনারের জন্য রাখা হয়। কার্গো শিপের প্রত্যেকটা ক্রু সদস্য 4 ঘন্টা শিফটে কাজ করে, আর এই শিফটগুলো দিনে যে কোনো সময় হতে পারে, কারণ জাহাজে সার্বক্ষণিকভাবে কাউকে না কাউকে সজাগ থাকতেই হয়। জাহাজের বিভিন্ন মেশিনারি রক্ষণাবেক্ষণ, সমুদ্রের মধ্য দিয়ে নিরাপদে জাহাজ পরিচালনা, রান্নাবান্না এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ক্রুদের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। তবে কন্টেনার জাহাজে কিন্তু বেশ পরিশ্রমের কাজও করতে হয়। জাহাজে ক্রুদের প্রতিদিন খুবই টাইম একটা শিডিউল মেনটেন করতে হয়। তাছাড়া একবার যাত্রা শুরু করলে সমুদ্রে প্রায় 3 থেকে 6 মাস পর্যন্ত একটানা কাটাতে হয়। এই সময়ের মধ্যে তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হয় না নিজের পরিবারের কাছে ফিরে যাওয়া। আবার কখনো কখনো তারা যোগাযোগও রাখতে পারে না। এমনকি জাহাজ কোনো শহরে থামলে সেখানে তাদের ঘোরারও সময় হয় না, কারণ কন্টেনার জাহাজগুলো লোড এবং আনলোড করতে হয় মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এত কম সময়ের মধ্যে শহরে ঘুরে ফিরে উপভোগ করার মতো সময় জাহাজের ক্রুদের হয় না। তবে হ্যাঁ, বেশিরভাগ কার্গো শিপ ওয়ার্কাররা লক্ষাধিক টাকা বেতন পেয়ে থাকে, আর তারা বছরে 6 মাস পর্যন্ত পরিবারের সাথে ছুটি কাটানোর সময় পায়। এই কার্গো জাহাজগুলোর কন্টেনারে হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র পর্যন্ত তারা পরিবহন করে থাকে। যদি কোনো কারণে এসব কার্গো জাহাজ কোনো দুর্ঘটনায় পড়ে যায়, তাহলে কার্গো জাহাজে থাকা সেই সমস্ত কোটি কোটি টাকার গুপ্তধন সমুদ্রের গভীরেই বিলীন হয়ে যায়। এগুলো ছাড়াও সমুদ্রপথে জলদস্যুদের ভয় তো থেকেই যায়। তাই তাদেরকে সবসময় জলদস্যুদের হাত থেকেও নিজেদেরকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকতে হয়। জলদস্যুরা ছোট ছোট স্পিডবোট ব্যবহার করে এসব কার্গো জাহাজে হামলা করে থাকে। কখনো কখনো তারা হামলা করে জাহাজের সব ক্রু মেম্বার এবং ক্যাপ্টেন সহ জিম্মি করে ফেলে। যেমন বেশ কিছুদিন আগে বাংলাদেশের একটা কার্গো জাহাজ জলদস্যুদের আক্রমণের শিকার হয়েছিল, সেদিকে নাই যাই। তো যাই হোক, এজন্য জলদস্যুদের হাত থেকে বাঁচতে বেশিরভাগ কন্টেইনার জাহাজের বিভিন্ন ধরনের আত্মরক্ষামূলক ব্যবস্থা করে থাকে। এর মধ্যে সবচাইতে কার্যকরী পদ্ধতি হলো ওয়াটার হোজ সিস্টেম। এসব হোজের মাধ্যমে উচ্চ গতির পানি ছাড়া হয়, ফলে জাহাজের চারপাশে একটা সুরক্ষা ব্যবস্থা তৈরি হয়। পানির প্রবল গতির কারণে জলদস্যুরা জাহাজে উঠতে পারে না। তবে সম্প্রতি জাপান আরও অত্যাধুনিক একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছে, যার নাম অ্যান্টি পাইরেসি কার্টেইন। এটা আসলে কয়েকটা হোস্টকে একসাথে করে বানানো। এগুলো একটানা জাহাজের পাশ দিয়ে ঘুরতে থাকে এবং এর মধ্য থেকে উচ্চ গতির পানি বের হয়। জলদস্যুদের পক্ষে কোনোভাবেই সম্ভব না এসব পানির গতি রোধ করে জাহাজে বেয়ে ওঠা। যদিও অনেক জলদস্যুরা একসাথে আক্রমণ করলে তা ঠেকানো বেশ কঠিন, কারণ এসব কার্গো জাহাজে ক্রুর সংখ্যা খুবই কম থাকে। তবে কিছু কিছু বড় জাহাজে ক্রুর সংখ্যা কিছুটা বেশি থাকতে পারে। এছাড়াও কার্গো জাহাজের কন্টেনারগুলোকে নিরাপদে রাখাটাও বেশ বড় একটা চ্যালেঞ্জ। আর তাই জাহাজের ক্রুরা সব কন্টেনারগুলোকে বিশেষ এক ধরনের লকিং সিস্টেমের মাধ্যমে আটকে রাখে। তাতেও না হলে বিভিন্ন সেকল বা মোটা মোটা রশির সাহায্যে কন্টেনারগুলোকে ঠিকঠাক জায়গায় বেঁধে রাখা হয়, যাতে সমুদ্রের কোনো দুর্যোগকালীন পরিস্থিতিতেই কোনোভাবেই কন্টেনারগুলো ছিটকে সমুদ্রে পড়ে না যায়। আর এত কিছুর মধ্য দিয়ে যখন একটা কার্গো জাহাজ কোনো বন্দর গিয়ে পৌঁছায়, তখন শুধুমাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যেই সেই কার্গো জাহাজকে একদম খালি করে ফেলা হয়। আর এরপর কোনো রকম বিরতি ছাড়াই আবার সেই কার্গো জাহাজকে ভরাট করা শুরু হয়। এর যাত্রা যেন কখনোই থামে না।